বাবা বাবা আমি তো একটা বগি চুরি করে নিয়েছিলাম বাবা, তারপর আমাকে দেখি নাই, তারপর আমি যেখানে যাই সেখানে আমাকে সব লোকেরা মারে।
দরবেশ বাবা, নাম তার ভবিষ্যৎ বাবা। এ বাবা ধ্যানে আছে।
বাবা একটা সমাধান দেন বাবা।
বাবা বর্ষ, তোর কি হয়েছে বল?
বাবা আমি একটা বগি চুরি করেছিলাম বাবা, তারপরে আমি যেখানে যাই সেখানে সে লোকে আমাকে ধরে মারে, একটা সমাধান দেন।
তোর সমাধান আছে, পাঁচ হাজার ছয়শো একান্ন টাকা নিয়ে আয়, তুই এখন আসতে পারিস বাবা, যা।
কি সমাধান বাবা? ওকে বাবা।
কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা, ভবিষ্যৎ বাবা,
বাবা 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 গো বাবা,
রাম রাম
আমার জীবন বড় সমস্যা,
ভবিষ্যৎ বাবা।
রাম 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 রাম।
অনেক বড় সমস্যা।
হও, দাঁড়াও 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 দাঁড়াও,
এ সমস্যা আমি কোনদিন ঠিক করবো বাবা?
বলো বাবা বর্ষ, তোমার কি হয়েছে বলো।
কুত্তার খাবারে বিলে দিল ভবিষ্যৎ বাবা।
বাবা আমার সমস্যা বাবা, বাবা আমার রিয়াকশনই হয় না বাবা, লারা মারে না।
বর্ষ দাঁড়া, বর্ষ শোন, বর্ষ বর্ষ দাঁড়া, বর্ষ সমাধান আছে, বর্ষ সমাধান আছে। তোর তোর স্ত্রীর বাচ্চা হয় না,
না বাবা, রিয়াকশন নাই বাবা।
যেখানে কেউ নাই সেখানে দরবেশ বাবা আছে বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ
কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ বাবা।
আমি ভবিষ্যৎ বাবা, আমার ভবিষ্যৎ তোর তোর ভবিষ্যৎ আমি উজ্জ্বল দেখতেছি বাবা। শোন বাবা, বাবা থাম বাবা, থাম বাবা, শোন, তোর দিকে দেখে আমার তোর তোর দিকে দেখে আমারও খুব কান্না পাইতেছে। তোকে আমি একটা ভালো বুঝিচ্ছি। আমার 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 হচ্ছে আমার খাঙ্গায় তোর ওয়াইফকে পাঠাবি, ইনশা ইনশাআল্লাহ তিন মাসের মধ্যে সুখবর পাবি।
আচ্ছা বাবা,
যা বাবা যা,
আচ্ছা বাবা, আচ্ছা
কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ বাবা।
পাঁচ হাজার পাঁচ হাজার একশো একান্ন টাকা লাগবে, যা বাবা যা।
জয় বাবা জয়।
কুত্তার খাবারে বিলে দিল, কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ বাবা।
বাবা বাবা আমার কথা বাবা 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 বাবা
কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ
বল বর্ষ, বল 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 বল
বাবা বাবা
বাবা।
বর্ষ, বল বল।
বাবা আমি তো বাবা টিকতে মধ্যে পাই না বাবা,
কি পারিস না
ভাইরাল হতে পারি না বাবা, একটু দেখেন বাবা, একটু দেখেন বাবা প্লিজ
বাবা? এটা কোনো ব্যাপার নয় বাবা, এটা এটা ওয়ান টাইম ব্যাপার বাবা।
কুত্তার খাবার বিলে দিল ভবিষ্যৎ বাবা।
বাবা এটা ওয়ান টাইম ব্যাপার, তুই এটা নিয়ে চিন্তা করিস বাবা, তুই এটা নিয়ে চিন্তা করিস।
বাবা, একটু দেখো বাবা, দেখো একটু বাবা, দেখো বাবা, দেখো একটু দেখো।
তুই তুই টিকটক সেলিব্রিটি হলে তো তোর বিয়ে হচ্ছে,
হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কুত্তার খাবারে বিলে দিল ভবিষ্যৎ বাবা।
সেজন্য সেজন্য তো তোর বিয়ে হচ্ছে না, এটাই বাস্তব না।
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, হ্যাঁ
আমি তোকে একটা ভালো বুদ্ধি দিতেছি বুঝছিস, তুই সাতশো এক টাকা নিয়ে আসবি বিকেলবেলা, আর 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 তিন দিন তিন দিন তুই তোর বিছানায় ঘুমাবি না, তিন দিন তোর পাশের বাসার ভাবির ছাগলের রুম আছে, তুই ওখানে ঘুমাবি।
কুত্তার খাবারে বিলে দিল আমার ভবিষ্যৎ বাবা।
আর ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবি না বুঝছিস,
কুত্তার খাবারে বিলে দিল ধাবা নাম তার দরবেশ বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বলো বাবা।
ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবি না, ওই যে বগরি যা খায় তুইও তাই খাবি।
আচ্ছা, জয় জগদীশ বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয়
কুত্তার খাবারে বিলে
যা অবশ্য যা, যা
বাবা, হ্যাঁ গেলাম
দিল
অবশ্য যা।
বাবা।
আমার ভবিষ্যৎ বাবা। কুত্তার খাবারে বিলে দিল ধাবা নাম তার ভবিষ্যৎ বাবা।
বাবা আমার সমাধান দেন বাবা, আমার সমাধান দেন বাবা।
কি সমাধান বর্ষ?
আমি এক জায়গায় গেছিলাম, সেলুনে গেছিলাম, সেখানে খুব রোদ।
কুত্তার খাবারে বিলে দিল ধাবা তার ভবিষ্যৎ বাবা।
এক বাড়িতে উঠছিলাম, কিন্তু সে বাড়ি এলে সবাই কাম হয়ে গেছে। তারপরে এই যে কিছুদিন হচ্ছে মোটরে গিয়েছিলাম পানি দিয়ে, ওই জায়গায় যা দেখি ওই কাম।
কুত্তার খাবারে বিলে দিল ধাবা নাম তার ভবিষ্যৎ বাবা।
আবার রোদ বেশি হয় না, আবার মোটরের ঘরে ঢুকছি, মোটর ব্যবসায় ওই কাম হয়ে গেছে।
কুত্তার খাবারে বিলে দিল ধাবা নাম তার ভবিষ্যৎ বাবা।
তারপরে বাবা ফির গেছি হচ্ছে জমিতে গেছি, ওখানে ধান কেটে গেছি, ওখানেও দেখি হচ্ছে ওই রোদ। এক জায়গায় ধুচ্ছি, সেখানেও আবার ওই বাড়ি এলে সবাই কাম হয়ে গেছে। আমার সমাধান হবে না বাবা, আমার সমাধান করে দেন বাবা, সমাধান করে দেন বাবা, সমাধান করে দেন
বাবা বাবা তোর তো সমাধান আছেই, সমাধান আছেই বাবা, কিন্তু সমাধানটা আসলে একটা কথা শোন বাবা,
বাবা। বলেন বলেন
এই সমাধানটা খুব সহজ সমাধান।
বাবা, বলেন চালু করে, আমি বাঁচতে চাই
তোমার তোমার রোদুর খালি এরকম হয়?
বাবা, রোদ উঠলে এইরকম হয়।
বাবা বাবা রোজ উঠছে বাবা।
বর্ষ রোদ তো উঠছে। বাবা রে, বাবা রে, বাবা আমরা।
বাবা আমার কি আমার সমাধান হবে না বাবা? আমার সমাধান এ বাবা, সমাধান।